আমি মারফা রেঁধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পুবের হু হু বাতাস বইলে পরে, পাঁজর ভাঙা গান ধরে আয়েশ করেই কাটুকে যৌবন। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। আমি মারফা রেঁধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পুবের হু হু বাতাস বইলে পরে, পাঁজর ভাঙা গান ধরে আয়েশ করেই কাটুকে যৌবন। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। কে কারে রাখে খবর দম ফুরালেও, একলা একা নিথর দেহ কান্দা মরে রে। কে কারে রাখে খবর দম ফুরালেও, একলা একা নিথর দেহ কান্দা মরে রে। এই ইটের শহর পোড়ায় খালি জোড়া তালি, জীবন আমার ভাল লাগে না রে। কে কারে রাখে খবর দম ফুরালেও, একলা একা নিথর দেহ কান্দা মরে রে। কে পাইল কার কি গেল কার কি বাসে যায়, মঞ্জিরির পথে হাঁটার লোভে কেমন করে হায়। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে, পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। এক শিকড় কাটা বৃক্ষ আমি, ডালপালা নাই নতুন পাতাও আর আসে না রে। যে যার নিজের মতো ফুল থেকে ফুল সৃষ্টি খেলায় মত্ত, আমার ফুল জোটে না রে।
এক শিকড় কাটা বৃক্ষ আমি, ডালপালা নাই নতুন পাতাও আর আসে না রে। যে যার নিজের মতো ফুল থেকে ফুল সৃষ্টি খেলায় মত্ত, আমার ফুল জোটে না রে। এই ছোট্ট জীবন স্বপ্ন যেমন কিসের তরে হায়, তাই জটিল ধাঁধার পাহাড় সেরে মন পাহাড়েই যায়। চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। চল দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো। আমি মারফা রেঁধে দেব পাতে বিন্নি চালের ভাত সাথে, দুবেলা দুমুঠো খেয়ে তৃপ্তির আলিঙ্গন। পুবের হু হু বাতাস বইলে পরে, পাঁজর ভাঙা গান ধরে আয়েশ করেই কাটুকে যৌবন। চলো দোতং পাহাড় জুম ঘরে পূর্ণিমা রাত বর্ষা জুড়ে জীবন জুয়ার আসর বসাবো।